জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। শরৎদা, ছেলেদের এমন করে পড়াতে হবে যাতে সে কখনোই বুঝতে না পারে যে সে পারে না। শ্রী ঠাকুর, পারি না এই বুদ্ধি আসলেই মুশকিল, এই বুদ্ধি আসলেই মুশকিল। তাতে কোনো একটা কেস আসলে পরেই পারি না এই ধারণার দ্বারা অবসেসড হয়ে থাকে। আবার কম্পিটিশানও ভালো না, অমুকে পারে আমি পারি না, এ বুদ্ধি ভালো না। এতে হয় কি, ধরো তুমি পারো না, শরৎদা পারে, এই ভাবতে ভাবতে শরৎদার ওই পাড়ার মূর্তিটা তোমার মধ্যে ঢুকে এমনতর নট সৃষ্টি করে, তোমাকে ওভারহেলম করে দিল যে ওই না পারা ভাবের দ্বারা তুমি অবসেসড হয়ে থাকলে, বুঝলে? প্রথমে টিচারকে এমন হতে হবে যাতে সে ফাদার অ্যান্ড মাদার কম্বাইন্ড হয়ে ওঠে, স্নেহল হয়ে ওঠে। তাছাড়া বিটি পাশ করে আসলাম আর আমার লেজ বেরোলো তা নয়, কিন্তু লেজ তখনই বেরোলো যখন তুমি ওই রকমটা হয়ে উঠলে। ওই রকম হয়ে উঠে তারপর ছেলের সাথে ডিল করবে, তাতে ফল পাবে, ছেলের গায়ে হাত তোলা লাগবে না। শরৎদা, প্রশ্নও এমন করা দরকার যার উত্তর দেওয়া সকল ছেলের পক্ষেই সহজ হয়। শ্রী ঠাকুর, প্রশ্ন করবে খুব সোজা, কিন্তু বইয়ের সাথে তার কোনো সম্বন্ধ থাকবে না, এই হওয়া চাই। বই নিয়ে লিখলেও ফল হবে না। আবার ওর মধ্য দিয়ে অভ্যাস করানো লাগে, লেখো তো আঢ্য, কেউ লিখলো ঢ, কেউ লিখলো ট, কেউ বা প, তখন তাকে বলবে আঢ্য বলেছি, আট্ট তো কইনি। এইভাবে তাকে লেখাবে, মুখ দিয়ে কওয়াবে না। লেখা তো আগেই শিখিয়ে দেবে। আমি নিজে ফেল করে করে বের করেছি ছেলেরা কখন ফেল করে, কেন ফেল করে, তারপর কিভাবে তাদের পাশ করানো যায়, সেই বুদ্ধি বের করতে লাগলাম। আগে তো কনজাংশন দেখলেই আমার ভয় লাগতো, আর একে আর একে কী করে, একে একে কী করে দুই হয় তা বুঝতাম না। জনার্দনদা, অঙ্কের ইন্টারেস্ট কী করে আনতেন আপনি? শ্রী ঠাকুর, অঙ্কের অ জানি নে আমি। একসময় বড় খোকা আমাকে ডেসিমাল ফ্র্যাকশন শেখাতো। যখনই বুঝতে পারলাম যে আমি শিখছি, তখন থেকে কীরকম হয়ে গেলাম, আর শিখতে পারলাম না। অঙ্ক তোমার প্রকৃতি থেকে যত গ্রো করাবা ততই ভালো হবে। খেলার মধ্য দিয়ে করাতে হবে। নামতা, শতকিয়া এসব ভালোভাবে মুখস্থ করানো দরকার। যেমন 3 7-এ 21, প্রথমে ছেলেকে গুণ করে শেখাবে, তারপর তাকে 7 আর 7-এ যোগ করে কেমন করে 21 হয় তাও দেখাবে। হেসে জিজ্ঞেস করবে কত হলো রে? ভাবতে পারো যে সে এত সময় নষ্ট করে কাম কি, কিন্তু এতে ফল আছে। এর ভিতর দিয়ে আস্তে আস্তে সবটাই তার নর্মাল ম্যাথামেটিক্যাল অ্যাটিটিউড হয়ে উঠবে। আবার হয়তো ছেলেকে লিখতে বললে 1 2 3 4 এর কত রকম সমবায় ও বিন্যাস হতে পারে, যেমন 4 3 2 1, 2 1 3 4, 3 2 4 1 ইত্যাদি ইত্যাদি। এগুলি ছেলেকে দিয়ে লেখাও, তাতে অঙ্কের মূল্যবোধ হয় বোধ অনেক সোজা হয়ে আসবে। জনার্দনদা, জেনারেল এডুকেশনের মধ্যে বর্ণানুপাতিক শিক্ষা কিভাবে থাকতো? শ্রী ঠাকুর, জেনারেল এডুকেশন তোমাদের ছিল বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন বর্ণের, আর শূদ্রের ছিল প্র্যাকটিক্যাল এডুকেশন। এই হয়তো টেস্ট টিউবটি এগিয়ে দিত, কখনো ডিকশনারি দেখত, এই রকমভাবে চলতো। প্রথমে থিওরিটিক্যাল নলেজের দিকে গেলে ক্ষতি হতো, গ্রাস্প করতে পারতো না। ওইভাবে নানা রকম কাজ হাতে কলমে করার ভিতর দিয়ে যতই তার কনসেপশানগুলি অ্যাকিউরেসির দিকে যেত, ততই তার বোধ পাকা হতো জ্ঞানের পথে। জনার্দনদা, কিন্তু বর্তমানে যে অবস্থা চলছে তাতে তো বর্ণানুপাতিক শিক্ষার কোনো ব্যবস্থা নেই। শ্রী ঠাকুর, সেই জন্যই তো আমি করছি, ওই কাঁকসার জমিটা কোনো রকমে নিয়ে দে, ওখানে যেয়ে একটা ইউনিভার্সিটি করি, তারপর সেখানে এই সবগুলি একে একে দাঁড় করাই, করে দেখিয়ে দিই ইউনিভার্সিটি কারে কয়, শিক্ষা পদ্ধতি কারে কয়। একটা এরকম যদি দেখানো যায় তাহলে সেটার উপর দাঁড়িয়ে আরও চলতে পারে। কিন্তু বুড়োই হয়ে গেলাম, দেখি তোরা যদি করতে পারিস তাহলে হয়। তারপর প্রসঙ্গ পরিবর্তন করে শ্রী শ্রী ঠাকুর, যতীনদা আজ আপনার কী রান্না হয়েছে? যতীনদা, এই ডাল ভাত তরকারি। বাইরে বৃষ্টি দেখিয়ে বলছেন শ্রী শ্রী ঠাকুর, আজ কিন্তু খিচুড়ি খাওয়ার দিন। এরপর মিতব্যয়িতা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, ধরো তোমাকে 5টা টাকা দিয়ে একটা জিনিস আনতে দিলাম, তুমি সেই জিনিসে সবচাইতে ভালোটা কী করে 5 টাকারও কমে আনতে পারো চেষ্টা করো, এতে তুমি বর্ধিত হয়ে উঠবে। কারণ ওই করার জন্য তোমাকে মানুষের সাথে মেশা লাগবে না, দেখা লাগবে না, কীভাবে কার সাথে কেমন রকমের ব্যবহার করলে 5 টাকার জিনিস 4.5 টাকায় বা 3 টাকায় আনতে পারবা। আর এই করতে গেলেই চাই মানুষের হার্ট উইন করা। বিক্রেতা যেন এমন বলে, বাবু আমি কিছু চাইনি, আপনি নিয়ে যান, তুমি আবার দেখবা তার কোনো লোকসান না হয়। কিন্তু যদি 3 টাকার জিনিস 10 টাকা দিয়ে কিনে আনো তাহলে তুমিও গেলে সেও গেল। কথার শেষে আর একবার তামাক খেয়ে শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমের দিকে উঠে এলেন। রাত 9টার কাছাকাছি বর্ষা ধরে এলো। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।